দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, ঘরে বসেই দিনে আয় পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা, কিভাবে আয় করবেন জেনে নিন। বন্ধুরা, বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেখানে লাগাম ছাড়া, সেখানে চাকরির বাজারে যেন মন্দা লেগেছে। সরকারি চাকরির প্রস্তুতি নিয়েও অনেকেই শেষ মুহূর্তে আশা ছেড়ে দিয়েছেন। তার উপর চাকরির দুর্নীতির নানা ঘটনা আসছে খবরের শিরোনামে। আর এরই মধ্যে কেন্দ্রীয় সরকার বেকারদের জন্য এক দারুণ উদ্যোগ নিতে চলেছে। বাড়ি বসেই এখন উপার্জন করতে পারবেন মোটা টাকা। বাড়িতে বসে প্রতি মাসে তিরিশ হাজার টাকা পর্যন্ত আয় করতে পারবেন। সরকার অনুমোদিত এই কাজটি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক, অর্থাৎ বাড়িতে বসে যে কেউ এই কাজ করে ফেলতে পারবেন। কেন্দ্রীয় সরকারের অনুমোদিত ফ্লেক্সি বেঞ্চ ওয়েবসাইটে কাজ করে প্রতিদিন পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা রোজগার করতে পারেন। পার্ট টাইম হিসাবে এই কাজ সকলেই করতে পারেন। এমনকি গৃহবধূরাও দিনের শেষে কিছুটা ফাঁকা সময়ে এই কাজ করে মোটা টাকা কামিয়ে নিতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, ভারত সরকারের অ্যাপ্রুভ কোম্পানি ফ্লেক্সিবেঞ্চের ওয়েবসাইটে গিয়ে প্রথমেই একটি প্রোফাইল তৈরি করে নিতে হবে নিজের। তার জন্য প্রথমে নিজের নাম, ইমেল আইডি ও পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট বানিয়ে নিতে হবে। প্রোফাইল তৈরি করে নেওয়ার পর এই প্ল্যাটফর্মে বিভিন্ন রকমের কাজ থাকবে। অল টাস্ক অপশানে গিয়ে দেখবেন বিভিন্ন অনুবাদের কাজগুলো, অর্থাৎ আপনি যে ভাষায় দক্ষ সেই ভাষায় অনুবাদ করতে পারবেন। উদাহরণস্বরূপ আপনি যদি বাঙালি হন ও ইংরেজি পড়তে জানেন, তাহলে আপনাকে ইংরেজি থেকে বাংলা অনুবাদ করে দিতে হবে। তবে কাজ শুরু হওয়ার আগে আবেদনকারীর একটি ছোট্ট পরীক্ষা বা অ্যাসেসমেন্ট টেস্ট হবে। যদি সেই পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে সঙ্গে সঙ্গেই আপনাকে ওই কাজে নিযুক্ত করা হবে। পাশাপাশি এই কাজের জন্য কোনো আবেদনের ফিস লাগবে না, অর্থাৎ রেজিস্ট্রেশনের চার্জ একদম বিনামূল্যে। এরপর কাজ সম্পূর্ণ হয়ে গেলেই পেমেন্ট পৌঁছে যাবে আবেদনকারীর নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে।